আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online পোর্টালে আজকে 30শে মার্চ ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি বিষয়ে একটি সংবাদ প্রচার করেছে। ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানালো এনটিআরসিএ। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম এখনও শুরু হয়নি। ১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু হবে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। এনটিআরসিএ জানিয়েছে, ১৯তম শিক্ষক নিবন্ধনে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। বিষয়গুলো নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হলেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বেই নিবন্ধন পরীক্ষায় পরিবর্তিত হতে যাওয়ার নিয়মগুলো চূড়ান্ত করা হবে, এরপর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এ বিষয়ে এনটিআরসিএ সচিব AMM Rizwanul Haque বলেন, ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় এখনও চূড়ান্ত হয়নি। তবে আমাদের নীতিমালার প্রতি বছর একটি করে নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কথা উল্লেখ রয়েছে। সে অনুযায়ী চলতি বছরের মধ্যে আরেকটি বিজ্ঞাপন প্রকাশ করা হবে। বিষয়টি নিয়ে কাজ চলছে। তো দর্শক, এই সংবাদের মূল কথা হলো যে ১৯তম নিবন্ধনের এক সময় এখনও চূড়ান্ত হয়নি, তবে ১৯তম নিবন্ধনে বেশ কিছু পরিবর্তন হতে পারে। এই বিষয়গুলো পরবর্তীতে জানানো হবে। এই ছিল মোটামুটি আজকের মতো আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।